বিরতির পর স্বাগত। রাজ্যের মুখ্যমন্ত্রী নেশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। রাজ্যের বিভিন্ন জায়গায় অ্যাওয়ারনেস ক্যাম্প, সচেতনতা শিবিরের আয়োজন করা হচ্ছে, কিন্তু তারপরেও নেশা কারবারিরা তাদের রমরমা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। আবারও পিআর বাড়ি থানাধীন উত্তর শ্রীরামপুরের নোয়াবাদ এলাকা থেকে প্রচুর পরিমাণে নেশা জাতীয় সামগ্রী উদ্ধার করেছে পুলিশ। সাথে যে যুবককে এক যুবককে আটক করেছে। ইতিমধ্যেই চলছে জোর জিজ্ঞাসাবাদ। কোথায় কোথায় করতো সে ব্যবসা, কারাই তার ব্যবসার সাথে জড়িত রয়েছে, প্রত্যেকটা বিষয় নিয়ে পুলিশ এই মুহূর্তে জোর জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এনডিপিএস ধারায় থানায় একটি মামলা দায়ের করা হয়েছে, তদন্তে রয়েছে পুলিশ। পুলিশ জানাচ্ছেন যে তাকে জিজ্ঞাসাবাদ করার পর তার সাথে যারা যুক্ত রয়েছে তাদেরকেও পুলিশ অতি দ্রুত পাকড়াও করবে। তার বাড়ি থেকেই উদ্ধার হয় এই বিপুল পরিমাণে নেশা সামগ্রী। সে বিষয় নিয়ে পুলিশ আধিকারিকরা কি বলছেন শোনাবো।
আজ পিয়ারবাড়ি থানা উত্তর শ্রীরামপুর নোয়াবাদ গ্রামে রামেশ্বর দেবনাথের বাড়িতে আমরা রেড করি। ওনার বাড়ি থেকে একশো বোতল ফেন্সিডিল, বিভিন্ন জাতীয় বিলিতি মদ একশো পঁচিশ বোতল সিজ করি এবং রামেশ্বর দেবনাথকে আমরা অ্যারেস্ট করি। এর বিরুদ্ধে আমরা একটি মামলা নিয়েছি, মামলা তদন্ত করছি এবং ওনার সাথে এই ব্যবসায় আর কে কে জড়িত আছে আমরা এগুলো তদন্তের মাধ্যমে বের করব এবং ওনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। তিনি বলছেন যে সেই নেশা কারবারের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ গ্রহণ করা হবে এবং দেখা যাচ্ছে রাজ্যে বিভিন্ন জায়গায় নেশা কারবারিরা এবার তারা তাদের রমরমা বাণিজ্য চালিয়ে যাচ্ছে। সেই দিকে পুলিশ যদি তাদের সঠিক ভূমিকা পালন করে সতর্ক দৃষ্টি রেখে বিভিন্ন জায়গায় তল্লাশি করে, তবে এ ধরনের নেশা কারবারিদের অতি দ্রুত পাকড়াও করা সম্ভব হবে। কেননা শুভবুদ্ধি সম্পন্ন সাধারণ মানুষ মনে করছেন যে এই নেশা কারবারিদের জন্যই প্রতিনিয়ত যুবকরা নেশার করাল গ্রাসে ধাবিত হচ্ছে। তাই নেশা থেকে বা নেশার করাল গ্রাস থেকে তাদের সরিয়ে আনতে হলে প্রথমে নেশা কারবারিদের পাকড়াও করতে হবে, তাদের ব্যবসা বন্ধ করতে হবে, তাদের যে মূল মাস্টার মাইন্ড বা তাদের যে মূল চক্র তাদেরকে পাকড়াও করতে হবে, তবেই সম্ভব হবে নেশা মুক্ত ত্রিপুরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।